এই বেটা, তুই কার লগে কথা কস? তার ভাই হ্যাঁ? তুই আমার সম্বন্ধে ধারণা আছে আমি কেন তুই জানস? আমি বিকাশ, বিকাশ। তুই বিকাশের লগে কথা কস, হ্যাঁ? তুই তো বেটা তার পাইছ না। এই বিকাশের যেটা ক এটাই ও। তুই আমার সম্বন্ধে তোর ধারণা আছে? ফোন রাখ, আইতাছি।
ভাই।
আমি যে তোর সাইজ না করছি, আমার নাম বিকাশ না।
ভাই, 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 আমি তো আমি খুঁজতাছি। এই, আমি বিকাশটা কই ভাই এমনে? হ্যাঁ? বিকাশটা কই এমনে বিকাশের কথা? এ ভাই, এ ভাই, ভাই, আমার নাম কি ভাই?
কিসে?
বিকাশ?
হ্যাঁ, মিয়া, আমার নাম বিকাশ হতে হয়।
আরে বিকাশের দরকার আমার, আমার অনেক দরকার বিকাশের।
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন? বিকাশের দরকার, বিকাশের দরকার, আমি বিকাশ, আমার নাম কি বিকাশ মিয়া?
ও বিকাশের দরকার আছে।
আরে দূর মিয়া, সরেন।
এই রে হাই, আমি হনে কাটতে টিয়া ফাড়াই মনে, হ্যাঁ? এই টিয়া দি হনে, এই কাটতে ফাড়াতে 20,000 টিয়া লইছি হনে, 20,000 টিয়া কইছে ভাই ফাড়াই দিল লাগবো। এই বিকাশে ফাড়াইলে পরে টিয়াটা ফাড়া লাগবো, টাকা যাইবো। বাইরে টিয়া না ফাড়াইলে তো রাগ করবো। হ্যাঁ? তাই।
এই বেটা, তুই কার লগে কথা কস? তার ভাই হ্যাঁ? তুই আমার সম্বন্ধে ধারণা আছে আমি কেন তুই জানস? আমি বিকাশ, বিকাশ। তুই বিকাশের লগে কথা কস, হ্যাঁ? তুই তো বেটা তার পাইছ না। এই বিকাশের যেটা ক এটাই ও। তুই আমার সম্বন্ধে তোর ধারণা আছে? ফোন রাখ, আইতাছি।
ভাই।
আমি যে তোর সাইজ না করছি, আমার নাম বিকাশ না।
ভাই, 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 আমি তো আমি খুঁজতাছি।
কে আমার আপনি খুঁজুন না?
আরে ভাই, আপনার আমার অনেক দরকার।
আরে দরকার আমার এই এখন যা লাগবো।
আরে শুনুন না ভাই।
কিসে আবার?
ভাই, আমার এই যে বিকাশে টাকা পাঠা লাগবো। আপনি ভাই আমার টাকা পাঠাই দিবেন। আমি তো বিকাশ।
হ্যাঁ, আমি বিকাশ।
আরে তো আপনি তো বিকাশ, আমি তো সব খুঁজতাছি। সকাল থেকে না খালি সকাল থেকে খুঁজতে আছি।
আরে
কোন তুই বাইতে পারছি? ভাইয়া কইছে আমার বিকাশে টাকা দিতে লাগবো।
তো দাও, দিলে দাও। আমার সময় নাই, যাম না।
এই, ভাই, আপনি জান কে ভাই? আপনি বিকাশ না?
হ্যাঁ, বিকাশ।
তো বিকাশ তো আপনি টাকা দেন, টাকা লই যাবেন। আমার এই বাইরে থাকে, এই ফারুক থাকে বলে, বাইরের আরেক ভাই আছে না হুমুন্দি, এই, এটা এত টাকাতে হ্যাঁ।
হ্যাঁ। সমস্যা নাই, সমস্যা না, বিকাশে দিবারই তো কইছে।
এটা টাকা দিবেন আপনি। হ্যাঁ, বিকাশে টাকা দিবার ভাই আমার টাকা দিছে।
দাও, কইছে। দাও, দেও, দেও, দিছে, দেও, গুণ লাগতো না, 20,000ই তো আছে।
20,000 টাকা আছে।
হ্যাঁ?
ভাই, আমি আনছি, পৌঁছাই দিবেন।
আচ্ছা, দেম নে। 20,000ই তো, না হইব আবার?
ও, কম 20,000। না, কম নাই, 20,000ই। ভাই, আমি দিলে ভাই, খুশি হয়েছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, তা তুমি যাও গা, চিন্তা করো না।
আচ্ছা, ভাই, ঠিক আছে।
মানুষ টাকা দে বিকাশে।
আচ্ছা, ওই।
হ্যাঁ? টিয়া 20,000 টিয়া ইনকাম হইরে লাভ, হ্যাঁ? কি দেহ কারবার, 20,000 টিয়া লইছে। আহা, না, এর বেশি কথা থাউন যাইতো না, আবার এই ওটা তো ব্যাক কল, ব্যাক কল না হইলে, হ্যাঁ, জায়গা চালায়।